দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটাই। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে জীবন ভাইয়ের কাছে চলে আসছে। জীবন ভাই আজকে খুবই হাই কোয়ালিটির কিছু বকনা সংগ্রহ করছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান ভাই বিস্তারিত একটা তথ্য দেবো। তার আগে কথা বলবো আমরা জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
মাঝখানে ব্যবসা কিছুদিন একটু অফ ছিল ভাইয়া।
অনেকদিন আমার দর্শকেরা আপনাকে নেটে দেখছে না, কমেন্টে জানাই।
না নে আপনি দেখতেছেন না বলে গরু প্রতিনিয়ত বেচা বিক্রি হচ্ছে, আপনি তো নিজেও জানেন যে কার কাছে গরু থাকে না থাকে, কিন্তু ভিডিও ব্যস্ততার মাঝখানে ভিডিও দেওয়া হয় না ভাই।
জি জি জি
এই হাটে এসে যে টাকা দেখেন গরু দেখতেছে, টাকা দেখেন কাস্টমার গরু দেখছে, টাকা দেখেন।
জি জি জি
আমি তো সেভাবে গরু তো আমি পাইকারি বেচি, গরুই আছে এখন আর বর্তমান দশটা,
আজকে কতগুলো দেখাবেন?
যে কটা সে কটাই দেখেন, গরুই আছে আটটা নয়টা এখন বর্তমান। এখন বেলা বাজে আপনার একটা, কিন্তু গরু বিক্রি হয়ে গেছে। এখন যা আছে সব হাই পার্সেন্টের গরুগুলো আছে দেখ।
তো দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি, আর আর ওই আপনারা তো এখন তো ওই ভিডিও তো এখান তো শুধু তো আমি খালি ভিডিও করি না, হাটের মাঝখানে অনেক অনেক মায়ের ছেলে অনেক ভিডিও করে, কিন্তু আপনারা যারা এই ভিডিওগুলো দেখ দেখতেছেন কিন্তু সরজমিনে এসে অবজারভেশন যাবেন, তখন কোনো আপনার ওই যে আশি হাজার টাকায় গাই গরু দিচ্ছে, এক লাখ পঁচিশ হাজার টাকায় পনেরো লিটার দুধ, বারো লিটার দুধ বাচ্চা সহকারে, এগুলো পুরোটাই বানোয়াট কথা ভাই।
জি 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 জি
এগুলো যা দেখতেছেন সব ভুল। সরজমিনে আসবেন কিন্তু আপনি দিতে পারবে না, এই ওই ওই জায়গায় যা দেখাবে। কিন্তু একটা কথা বলি যে আপনাকে ভিডিওতে আপনি দেখতেছেন গরু, হ্যাঁ এটা প্রলোভন দেখাচ্ছে ভাই।
কম দাম বলে আপনাকে নিয়ে আসছে।
বাজার বেশিও নাই, বাজার কমও নাই, কিন্তু কাটাই বাজার খুব ভালো ভাই। মাংসের বাজার এখন খুবই ভালো চলতেছে, বকনা বাজার সেই হিসাবে বাজারটা এখন একটু আটকে ধরে আছে, বুঝছেন, কিন্তু মানুষের সাশ্রয় মূল্য নিতে পারে।
জি জি ভাই, তো গরুগুলা
আর গরুগুলো আছে আমার কাছে একদম সেফ জোন আপনার দশ মাস থেকে তেরো মাস পর্যন্ত।
তো গরুগুলা দেখাই ভাই।
জি ভাই,
জীবন ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে খুবই কিউট একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এটা বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ। সুন্দর মাথাটা,
ও সব সুন্দর ভাই, ওর বডি যাতে সব সুন্দর।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই,
এই আপনার এডিএল বলেন, এসিআই বলেন, ব্রাক বলেন, এটা কোন কোন জাত আর কোন ব্রিডের গরু সেটা বলতে পারবো না ভাই, আমার কালেকশন করা জিনিস। জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গরুগুলো একটা জিনিস দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। গরুর বাচ্চাটা দেখেন,
অনেক লম্বা লম্বা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, কোনো দর্শক বাজার নিলে একই দাম রাখা যাবে আপনার পঁচাত্তর হাজার।
আজকের বাজারে পঁচাত্তর হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, দরদামের সুযোগ কি আছে ভাই?
হালকা সামান্য ভাই, কারণ হাটের মধ্যে আপনি দেখেন অনেক কাস্টমার আছে, কিন্তু এটা কিন্তু ওই দাম কম চাওয়া চাওয়া আর ওই পরে চাওয়া।
সম্মানীয়। জি জি জি
আমি দাম চাচ্ছি আপনি, আমি যদি এখন সেই টাকা আপনি দিতে না পারি
জি জি ভাই, এই টাকায় কিন্তু আমার দর্শক আসলে আপনাদের দিতে হবে কিন্তু ভাই।
তাইলে এইটা এইটা খেয়াল করতে হবে যে এটা বাজার মূল্য কোন এত দাম আছে কিনা বা চাচ্ছি কিনা, কম চাচ্ছি না বেশি চাচ্ছি, এটা অবজারভেশন করতে হবে।
জি ভাই, দ্বিতীয় নাম্বারটা বলবেন ভাই।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর ভাই, এটা বারো মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ ভাই।
এটার বয়সটা বারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই ভাই। এরপরে দরদামের সুযোগ আছে, হালকা পাতলা, বেশি না।
হালকা পাতলা ভাইয়া। না,
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
এই একটা গরু দেখেন, অনেকেই বলবেন আপনার এডিএল এসিআই, কিন্তু জাত মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। গলাটা দেখেন, হাঁস গলা, ওর কিচ্ছু নাই, মাথাটা খেয়াল করে দেখেন আর কত সুন্দর স্টেট।
হলস্টাইন ফ্রিজিয়ান, হাঁস নাভি কম্বল কিছু নাই, নিপেল চারটা চার জায়গায় আছে, মাজাটা একদম স্ট্রেট। এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, এটা রাখা যাবে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা মাশাআল্লাহ।
জি, এ সব সাদা ভাই, টাকা দেখেন, নাকের খুরি, পায়ের খুর সব সাদা।
সব কিছুই সাদা আছে।
জি ভাই, বিরাশি হাজার বলছি, হালকা দুই হাজার তিন হাজার সমান মানে সম্মানী করো।
তো তিন নাম্বারটা সাইড করে সম্মানীয় করবেন।
জি,
চার নাম্বারটা দেখাই মাশাআল্লাহ, খুব অনেক লম্বা চড়া বাচ্চাটা
এই একটা দেখান, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেক লম্বা চড়া বাচ্চা। বাচ্চাটা কোয়ালিটি গুলো খেয়াল করে দেখেন, দাঁতের পর দাঁতের পর টাকা দেবেন, টাকা তো আমাকে দিবেন না।
দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটা বয়স আপনার তেরো মাস প্লাস মাইনাস, Plus minus.
তেরো মাস প্লাস মাইনাস। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা। এরপরে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
দাম দর করে নিতে পারবেন ভাইয়া, জিনিসটাকে খেয়াল করে দেখেন। আবার অনেকে আপনারা বলবেন না যে এতদিন পর ভিডিও, এতদিন পর ভিডিও, গরুর জাতমান অবশ্যই, কিন্তু ভাই শুনেন, আপনারা এটি জানেন যে আমার কাছে সর্বক্ষণ পঁচাত্তর থেকে আশিটা গরু থাকে, আর ম্যাক্সিমাম সময় আমি একটা দুইটা গরু কম, খুবই কম বেশি।
সুন্দর নিপেল আসছে
আর এটা আপনি আপনি তো ভিডিওতে জানেন যে হ্যাঁ লটে বেশি বেচা হয়।
জীবন ভাই, বেশি লটেই বেচা হয়,
আর একটা জিনিস বলি, আমার প্রায় চোদ্দোশো মতন গরু অর্ডার হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে, দিচ্ছিও আপনার নাবিল গ্রুপে, Naba dairy and cattle farm Rajshahi, আপনারা তাই দেখে আসতে পারেন, সমস্যা নাই।
অলরেডি হয়ে গেছে।
অবশ্য আপনার বিশ্বাস না হলে সরজমিনে যাবেন, ওনাদের কল লিস্টে কথা বলবেন যে আপনার কাছে গরু দিচ্ছে কিনা, এটা জানতে হবে আপনাদের।
জি জি ভাই। চার নাম্বারটা সাইড করে পাঁচ নাম্বারটা দেখাবো ভাই। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর নিপেল আছে। বয়সটা ভাই
এটা বয়স আপনার সাড়ে তেরো মাস,
সাড়ে তেরো মাস। এটাও তো অনেক লম্বা চড়া ভাই
অনেক লম্বা চড়া, দেখেন তো কোনো লাভই কোনো কোনো কম্বল আছে নাকি গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অবশ্যই ভাই।
এক লাখ পনেরো। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি ভাই, জি ভাই,
এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাবো। পাশেরটা তো ভাই আরেকটা খুবই ডিমান্ডের একটা গরু নিয়ে আসলেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওর কান, গলা, মাথা, ওর বডি সমস্ত কিছু দেখাবেন। আর গায়ে, হ্যাঁ গায়ের চামড়াটা খেয়াল করে দেখবেন, হ্যাঁ মাথাটা খেয়াল করবেন, গলাটা খেয়াল করবেন, জাত কিনা।
হলস্টাইন ফ্রিজিয়ানের সবকিছু এর মধ্যে আছে।
মাথাটা দেখেন তো কত ছোট, এটা রেডি গরু, সব গোলাপি ভাই, পায়ের খুঁট্টো সব সাদা।
ঠোঁটটাও গোলাপি
ওর উলান পালানটা একটু খেয়াল করে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন। চারটা নিপেল চার জায়গায় আছে। এটার দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই রেডি গরু এক লাখ উনিশ হাজার টাকা দাম, উনিশ হাজার টাকা দাম,
এক লাখ উনিশ। দরদামের কি সুযোগ আছে ভাই?
দশ হাজার টাকা হলে দিতে পারবো ভাই।
এক লাখ দশ হাজার টাকা হলে দিয়ে দিবেন।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভিডিওর শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ চমৎকার একটা বডির গরু নিয়ে আসলেন।
শেষ পর্যায়ে দুইটা গরু দেখাবো, এই একটা গরু আর একটা গরু দেখাবো।
জি জি ভাই,
ওটা মাথাটা কত একটু খেয়াল করে দেখেন।
এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর, এটা আপনার এসিআই সিমেন্টের একটা বাচ্চা। ওর হাত পা গুলো একটু খেয়াল করে দেখেন কত মোটা মোটা, হ্যাঁ মাথাটা খেয়াল করে দেখেন।
অনেক মোটা মোটা
এগুলোটা একেবারে রেডি, প্রথম হিট আসছে, হিট দেওয়া হয় না, পরবর্তীতে দিতে হবে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে, আজকে এটা একদম বলবো না, দাম বলে দিব।
একদম বলে দেন ভাই, দরদাম না করতে হয়।
যদি এক দামে কোনো দর্শক ভাই লাগে পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা দাম, কোনো দরদাম না, পেয়ে যাবে।
এক লাখ পনেরো হলে এই গরুটা পেয়ে যাবে।
যদি এখন হাটে যদি বেচা না হয়, যারা থাকবে ভিডিওতে, হ্যাঁ পাঠিয়ে দিবেন, পাবেন।
মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবি তো।
আর একটা গরু দেখো আপনার, যে এই বাচ্চা মনে হয় এখনো কি আপনাকে কোনো দেখাতে পারে নাই হাটের মধ্যে, জাত মান কোয়ালিটি কতটুকু ওর ভিতরে বিদ্যমান আছে।
শেষ পর্যায়ে গরু,
শেষ পর্যন্ত একটা বাচ্চা
শেষ পর্যায়ে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা বাচ্চা দেখেন,
এটা কি জাতের ভাই?
এটা কি জাতের আপনারা দেখেন আর দর্শকরা বিবেচনা করবেন এটা কি জাতের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা। বয়সটা কেমন হবে ভাই এটা?
এটা বয়স আপনার বারো মাস।
বারো মাস।
হ্যাঁ, ডবলের উপর ডবল ভাই, আমি তো বললাম ডবলের উপর ডবল।
খুবই গ্রোথ সম্পন্ন একটা বকনা কিন্তু ভাই মাশাআল্লাহ। দর্শক নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল, এক ফুগলা নিপেল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটা এদের মাজারের লেনটা একটু খেয়াল করেন ভাই, মাজার লেনটা অনেক ভারী মাজার।
অনেক ভারী মাজা,
আমি বললাম লোকে বয় হলো আপনার ডবল বডি, এটা হলো three double body, triple body.
triple body মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম দর এটা একদম ভাই, হ্যাঁ একদম একদম এক লাখ বিশ হাজার টাকা দাম।
একদম একদম বলে দেন দর্শকদের, এক লক্ষ বিশ।
বিশ হাটে নিলেও বিশ, যদি ফোন থাকি যায় তাও এক লাখ বিশ হাজার টাকা দাম।
কোনো দরদামের সুযোগ নাই।
সম্মান যতটুকু আমি ভাই হিসাবে করতে পারি।
আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, কোয়ালিটিগুলো খেয়াল করে দেখান করবে।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগ কীভাবে করবে?
জি, আমার ফোন নাম্বার আছে zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি। আট আট নাম্বার আছে zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই, আপনারা যে কোনো সময় আপনারা ফোন দিলে আপনি গরুগুলো পাবেন।
আচ্ছা জীবন ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।